তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বসন্ত পঞ্চমী, মানে saraswati পুজো। সো সবাইকে জানাই শুভ saraswati পুজো, শুভ saraswati পুজোর প্রণাম ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব খুব ভালো ভালো রেজাল্ট করো, খুব মন দিয়ে পড়াশুনো করো আর আমার সঙ্গে থাকো। আমার যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। সো দেখতে থাকো।
খুব ইচ্ছে ছিল যে Shriyan(Samrat)এর যখন hatekori হবে তখন ওর জন্য কিছু একটা ইউনিক করার চেষ্টা করব, কিন্তু যেহেতু বন্ধুরা তোমরা জানো যে সম্রাট সারাক্ষণ আমার সাথে থাকে, তো নিজের হাতে বানানো তো আমার জন্য পসিবল হবে না।
ছেলে।
তো তাই আমি একটা ফেসবুক পেজ থেকে একজনের সন্ধান পেলাম, তারপর ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে অর্ডার দিলাম এই স্যালাডটা। সিরিয়াসলি যেমন আমি বলেছি সেম অ্যাজ it is পাঠিয়েছে, মানে কলকাতা থেকে শিলচর পুরো ডাইরেক্ট আমাকে মানে একদম পাঠিয়েছে আমি যেমন চেয়েছিলাম। আর সিরিয়াসলি খুব ভালো, ওর হাতের কাজ খুবই ভালো। তোমরা যদি চাও লিঙ্ক তো বলবে, তো আমি লিঙ্কটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। তোমরাও আমার মতো এইভাবে তোমাদের ছেলে বা মেয়ের জন্য স্যালাড বানাতে পারবে ওর থেকে, তো লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা যদি চাও বলবে। আর এই দেখো চকটা আমার আইডিয়াতে আমি এভাবে বানিয়েছি। আর বাবা সম্রাটের জন্য নিয়ে আসলো এই বইটা আর এই বইটা, মানে দাদুর এমনিতেও খুব ভালো লাগে পড়াশোনা, সবসময়ই আমাকে পড়াশোনা পড়াশোনা করতে বলতো। আর এখন ফার্স্ট বই দাদুর থেকে পাওয়া। আর এই এবিসিডি বইটা আমি দিলাম সম্রাটকে, আর ওর বাবা নিয়ে আসলো একটা খাতা, যেগুলো যেগুলো বলেছে মিশন থেকে যে খাতা, বই, স্যালাড এগুলো নিয়ে যেতে, তারপর পেন্সিল, চক এইসব নিয়ে যেতে, তো সবগুলোই নিয়ে আসা হয়েছে। মানে একটা বই তো দিল, আমি দিলাম, আর দুটো বই দাদু দিল, আর একটা খাতা আমার বর নিয়ে আসলো। তো সব কিছু রেডি করে আজকে রেখে দিচ্ছি কালকের জন্য।
Hero hero.
Good morning বন্ধুরা, এখনও পুরো মেকআপ করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি, ইভেন কানেরও লাগাইনি। দেখো এখন জাস্ট শাড়িটা পরেছি, আজকের লুকটা তোমাদেরকে পরে দেখাবো। আমি জাস্ট হাফ সেজে এখন যাচ্ছি হাতে করে দিতে। সম্রাটের আজকে হাতে করি, তো ওকে হাতে করে দেবো।
বাবা চুলগুলিকে নিয়ে নেই।
আয় করে স্কুটি করে
চলে আসলাম শিলচরে মিশনে। তো মিশনে এসে একটু মুডটা অফ হয়ে গেছে বন্ধুরা, যখন দেখলাম আর শুনলাম যে এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করা অ্যালাউ না, তখন পুরোপুরি মনটা খারাপ হয়ে গেছে।
চুলবুলি
কারণ খুব এক্সাইটেড ছিলাম যে ওর hatekori হবে আর ও ফটোশ্যুট করবো, ইভেন তোমাদের জন্য ভিডিও শ্যুট করব। কিন্তু মহারাজ ওরা সবাই না করে দিলেন যে এখানে ভিতরে মন্দিরের ভিতরে অ্যালাউ না, ভিডিও শ্যুট ফটোশ্যুট কিছুই অ্যালাউ না। তো মনটা খারাপ ছিল, কিন্তু কি করব, ভিডিও তো আমার একটু করতেই হবে। তো আমার বরকে বললাম একটু লুকিয়ে করেই নাও, কিন্তু লুকিয়ে লুকিয়ে করেছে তো বন্ধুরা, কিন্তু যখন হাতে কড়ির টাইম হলো এত ভিড় হয়েছিল যে আর একদম পারিনি। মহারাজ ওরা সবাই দেখছিলেন, ওরা অ্যালাউই করলেন না ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে।
পূজা
আর খুব কাঁদছিল সম্রাট এত ভিড় দেখে। তো আমরা হাতে খড়ি দিয়ে বেরিয়ে পড়লাম। আর একটু তোমরা দেখে নাও ওর মহারাজ যে লেখা দিয়ে লিখিয়েছেন, এটা তোমরা একটু জাস্ট দেখে নাও। মহারাজজি ওকে হাত দিয়ে ধরে স্বরবর্ণ, তা ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেটস এগুলো সব লিখিয়ে
টাটা।
তারপর চলে আসলাম ফেমাস পরোটা পট্টিতে, শিলচরের পরোটা পট্টিতে।
চিপস কিনবো তো।
আর বন্ধুরা তোমরা খুব খুব আশীর্বাদ করবে Shriyan সম্রাটকে। আর আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। বর ব্রেকফাস্ট অর্ডার করেই দিল। আমি অ্যাকচুয়ালি চাই খেতেছিলাম, কিন্তু চা পাইনি, তো তাই পরোটা ঘুগনি এসব খেয়ে আমরা বাড়ি ফিরলাম।
উঠে আমারে দিও, যাও দাঁড়াও দাঁড়াও,
করছিস? কার জুতা লাগাচ্ছিস? দিদির জুতা। বাহ, একদম কোলাপুরি চপ্পল হয়ে গেছে তোর। আর কোলাপুরি, এদিকে আয়। বাহ, তোকে তো পুরুত পুরুত ভাব লাগছে। ঠাকুর মশাই কিরে, তুই ঠাকুর মশাই? ঠাকুর মশাই না? তবে কি তুই? ও সোনা, আচ্ছা সোনা, এদিকে আসো সোনা।
তারপর ঘোরাঘুরি স্টার্ট। saraswati পূজা দেখতে ফার্স্টেই চলে এসেছি এ কে চন্দ ল কলেজে, আমার ল কলেজে। তো আমি আর শ্রিয়ানি এসেছি আজকে একা ফার্স্ট টাইম ওকে পুজো দেখতে, ওকে নিয়ে এসেছি আমার কলেজে। তো ওকে ফার্স্টেই বললাম প্রণাম কর। আর তোমরা ডেকোরেশনটা দেখে নাও, জাস্ট অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছিল।
হুম, কি করছো?
আর অনেক মেমোরিজ মনে পড়ে যাচ্ছিল বিয়ের আগের, মানে অনেক মেমোরিজ আছে বন্ধুরা, অনেক।
চলো জুতোটা খুলে না বাবা, জুতো খুলে না, চলো।
তো তোমরা ডেকোরেশনটা দেখো, আমি একটু একটু ক্লিপস করতে পেরেছি, যেহেতু একা এসছি তো তেমনভাবে করতে পারিনি, আর কেউই আসেনি, আমি একাই ছিলাম, তো কেউ আসেনি, দু তিনজন স্টুডেন্টস দেখলাম, তো তবুও খুব ভালো লাগছিল দেখো।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাই।
আর সম্রাট তো ভেবেছিল যে বিয়ে বাড়ি নাকি, আমি বললাম না না বিয়ে বাড়ি না, saraswati পুজো। তো তুমি দেখো, ও বারবার বলছিল মার কলেজ মার কলেজ বলে বলে ও পুরো ঘুরে দেখলো।
চলো,
তো saraswati পুজোর এই ফার্স্ট পুজোটা দেখে তারপর চলে যাব আমার আরেকটা কলেজে, মানে আমি যেখান থেকে ডিগ্রি কমপ্লিট করেছি, এইচএস থেকে ডিগ্রি, এই যে আমার ওমেন্স কলেজ।
আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি?
তো ওমেন্স কলেজে নিয়ে এসেছি। তো ওমেন্স কলেজে এখনও অঞ্জলি স্টার্ট হয়নি, পুজো মানে দেওয়া শুরু করেছেন পুরোহিত মশাই, আমরা জাস্ট ঢুকলাম এসে।
এসেছি আমার কলেজে। একটা চেয়ার।
এখানে এসে স্যার ম্যাম ছাড়া কাউকেই চিনি না, সব জুনিয়র বন্ধুরা, কেউই ছিল না আমার সাথে বা আমার যে সিনিয়র যারা, কেউই ছিল না, কাউকেই চিনি না। জাস্ট একটু ঘুরে দেখলাম। আর যেহেতু অনেক আগেই চলে গেছিলাম তো খিচুড়ি খাওয়া তো একদম ইম্পসিবল। কিন্তু বন্ধুরা কি বলবো তোমাদেরকে, মানে পুরোপুরি পাঁচটা বছর এই কলেজে দিয়েছি, আর পাঁচ বছরই এই saraswati পুজো মানে খুবই এক্সাইটেড থাকতাম, বছরের ফার্স্ট।
এসে গেছি। হ্যাঁ,
আর এই পুজো মানে কি শাড়ি পরবো, কি ব্লাউজ, কি মেকআপ করব, কি জুয়েলারি করব, মানে একদম খুব বেশি এক্সাইটেড থাকতাম সব ইয়ার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না, সরো।
আর এই কলেজে অনেক অনেক মেমোরিজ আছে, মানে আমার ফেভারিট কলেজ বলতে পারো। স্কুল লাইফ থেকেও, ল কলেজের লাইফ থেকেও আমি এই কলেজে খুব এনজয় করেছি, খুব বেশি, আর খুব মেমোরিজ আছে, মানে আমার ইমোশনস এই কলেজ থেকে জোড়া। তো আমার ছেলেকে নিয়ে এসেছি ফার্স্ট টাইম, ও খুব দেখেছে আর ও এখন বুঝতে পারে যে ওর মার কলেজ এটা।
আমরা কোথায় এসেছি? এই কোথায় এসেছি? কোথায় এসেছি? কোথায় এসেছি বললো না।
তারপর Shriyan(Samrat)এর স্কুলের পুজোটা একটু দেখে নাও। স্যার আমাকে ক্লিপস দিল, তোমরা একটু দেখে নাও, শেয়ার করে দিলাম তোমাদের সাথে।
সকাল থেকে উঠে খুব হসপোস হসপোস করছি, প্রথম hatekori দিলাম মিশনের গিয়ে, কিন্তু বন্ধুরা তোমাদের সাথে ক্লিপ শেয়ারই করতে পারিনি, কি করব, কারণ ওরা অ্যালাউ করেনি, তো শেয়ার আর করতে পারলাম না। তো যতটুক করেছি ততটুক তো তোমাদের তোমরা দেখতেই পেরেছো। আর তারপর গেলাম আমার ল কলেজে, তারপর ল কলেজ থেকে ওমেন্স কলেজে গেছি। এখন ঘরে এসেছি, আমার বোনকে নেব, বোনের সাথে যাব রান্নাঘরে, তো রান্নাঘরে যাব, তোমরা দেখবে, তো দেখতে থাকো বন্ধুরা, ব্লগটা স্কিপ করো না। সম্রাট কোথায়? কোথায়? কুকু কুকুবা, চলো। শানু, ও শানু, দে দে হাই দে দে। হাই করেছো? আচ্ছা, লাড্ডু কি দেখছেন? কি দেখছিস?
বন্ধুরা, আজকে এই saraswati পুজোর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেল পূজাস লাইফকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো, সো সাপোর্ট করো।
তোমাদের সাপোর্ট করলে নেক্সট ইয়ার শিওর আমার স্কুল, আমি কোথার থেকে স্কুলিং করেছি সব দেখাবো, স্কুলের পুজোটাও দেখাবো নেক্সট ইয়ার শিওর। আর এখন সম্রাট ঘুমিয়ে পড়েছে, আমি মেনুটা চেক করলাম, আর মেনুতে আজকে সিম্পলি ভেজ খাবো, কারণ saraswati পুজো বলে কথা, আমি আর আমিষ খেতে চাই না, তো নিরামিষই অর্ডার করলাম।
সম্রাট ঘুমিয়ে গেছে বসে বসে। এই সকলে উঠেছে আর ঘুমাচ্ছে।
আমি ভেজ প্রিমিয়াম থালি অর্ডার করলাম আমার আর আমার বোনের জন্য, আর লাড্ডুর জন্য ভেজ থালি। ও তো আর কি খাবে তোমরাই বুঝতে পারছো, ওদের মানে ওকে দেখে, লাড্ডুকে দেখে।
আমার
তো এই যে প্রিমিয়াম থালি এসে পড়েছে আমার আর আমার বোনের জন্য। প্রিমিয়াম থালিতে কোফতা, পনির সব কিছু থাকে, আর ভেজ থালিতে শুধু ডাল, সবজি ভাজা, চাটনি, আচার এইসবই থাকে। তো
এখানে ছেলে এখন গান।
এটা কার স্কুল? কার স্কুল লাড্ডু? শানু টাটা দিলা, টাটা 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 বন্ধুরা, আবার দেখা হবে। টাটা লাড্ডু, লই আয়।